আস্তে কাটো, লাগছে কিন্তু।
তোমার কুরকা কুরকা চুল বেসাজ বেসাজ বাপ, উষা নিশা দেইকা এবার কেসি বাজাইছে, দেখলে মনে হয় তুমি বড় জনমে হইউ রাধা, তোমার কৃষ্ণ কৃষ্ণ না বদনে জপিও না মানিও করবাদা।
স্বামী, ঘরের পিছনে জানি কারা কাশতাছে।
হ্যাঁ, আরে মনে হয় ফকির এসছে।
বনমালী গো তুমি বড় জন্মে হইও রাধা। এই চুল কাটাই, দাড়ি কাটাই, শেভ করাই, নখ কাটাই, যদি কারো বেশি থাকে কাইটে খাড়া করি, বে সাইজটারে সাইজ করি,
স্বামী,
শোনো,
উলু খাউরা চুল কাটি, তাকে ধরুন না চুল কাটি।
আচ্ছা তুমি এখানে থাকো, আমি দেখে আসছি কে এসেছে।
আচ্ছা
সে আছে আছে আছে।
এই কে তোমরা?
আমরা শিল চুল কাটি।
ও চুল কাটো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, চুল যে কাটো, আমাদের তো আসলে কোনো টাকা পয়সা নেই।
আর টাকা পয়সা লাগবে না, আমরা নতুন এই কাজে যোগ দিয়েছি তো,
হ্যাঁ হ্যাঁ।
টেহাতে কি করবো, টেহাতে
সেই জন্য ছাড় দিয়েছি, আমরা টাকা নেব না।
স্বামী,
এই তুমি এখানে কেন?
ওর কার্টুন লাগবো না, তাহলে আপনার ডেকেটে দিন।
কিসের কাটতে হবে? মেয়ে মানুষ কখনো চুল কাটে?
হ্যাঁ
আচ্ছা জ্যোৎস্না, দেখো না চুলগুলো অনেক বড় হয়ে গেছে, একটু কাটি নাকি?
আচ্ছা কাইটা দিতে কর
বলছে টাকা কড়ি নিবে না, এমনি এমনি কাটবে।
তাইলে যান।
এই যে শুনেন, কোন কোন কাটিন দিবেন, হনুমান না বানইরিয়া?
হ্যাঁ, এই এসব কাটিং না, ভালো কোনো কাটিং নেই?
আপনার যে কাটিন না সেটা তো চাকমা কাটিন।
চুপ, কাটিং দেবো না, যাও চলে যাও।
না না আসল।
না না না, ভালো কাটিং দিয়ে দেবে, আপনি এখানে বসুন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো কাটিং দিয়ে দাও, ভালো করে কাটবে কিন্তু।
হ্যাঁ আ আগে বিলেত ও আমি চুল কাটাইতেছি, খারুই না গিয়ে যন্ত্র মন্ত্র বাস করে নই।
এমনে ওদিকে ঘুরে এনে,
এটা কি, এটা কি?
এটা মনে করেন যে চুলে মানে টান টুন লাগলে সমস্যা হবো না।
ও জিনিসটা অনেক ভালো আছে।
এইটা মনে করেন টেয়াসারা নদীর পানি।
মনে এনে চিরুনিটা নে, ধর।
এই যে আস্তে আস্তে কাটেন যে নড়ে চড়ে। আপনি টেম্পি ঘুরে বহনছে, আপনাকে ডিস্টার্ব করবেন খেলম পিছাই। এমপি ঘুরুন, এমপি ঘুরুন, হ্যাঁ এমপি ঘুরুন।
এ ওদিকে ঘুরবো কেন?
এই যে এমপুরা আকাশেরই পরিষ্কার ভালো, এমপি ঘুরে বহুন। আমি এমপি ঘুরাই নিলাম, আপনি এমপি ঘুরাই নিন।
দেখলে মনে হয় তোমার চুল কাটা হইয়াছে,
আস্তে কাটো, লাগছে কিন্তু।
তোমার কুরকা কুরকা চুল বেসাজ বেসাজ বাপ, উষা নিশা দেইকা এবার কেসি বাজাইছে। দেখলে মনে হয় তোমার চুল কুরকা রইয়াছে, দেখলে মনে হয় তোমার চুল কুরকা রইয়াছে।
এ আস্তে
তোমার চুলের সাইজে কেন শান গিয়াছে, খুশটা মুষ্টা চুলে মাথা সাবান লাগাইও, তোমার মাথায় কেন খুশকি চুল মারে যে ফুসকি, তোমার ওই না চুলের মধ্যে জেলি লাগাইছে। দেখলে মনে হয় তোমায় বানইরা কাটিন দিয়াছে, দেখলে মনে হয় তোমার চুল কুরকা হইয়াছে। এই যে ভাই, এই যে হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, খুব সুন্দর হয়েছে মনি।
আচ্ছা ঠিক আছে। জ্যোৎস্না দেখো তো কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
সাড্ডি একটা দিয়ে দিছিস, পাড়ার না সাড্ডি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, আয়না নাই।
আচ্ছা এই কাটিং এর নাম কি?
এইটা হইলে পাড়া কাটিন,
হ্যাঁ আমি বললাম না এসব কাটিং দেবো না, তুমি তাও দিয়েছ।
যেটা হিকছি ওইটাই দিব, আর তো হিকি নেই না।
আর শিখনি? ঠিক আছে তাহলে যাও নাকি?
চুল কাটাটা একে রয়েছে, আয়না থাকলাম না দেখাইতাম, বিশ্বাস নয় আমরা আয়নাতে দেখুন।
এ এখানে আয়না কোথায়? কোথায় আয়না?
ও আয়না ঠিক ঘুরছি, আচ্ছা ঠিক আছে। আপনি এই যে শুনুন, এক কাম ওরা করা আপনি কি হয়?
কেন?
আপনি কিছু হয় কি উঠি কি হয়
হ্যাঁ হ্যাঁ আমার স্ত্রী।
ওটা কি এই ইস্তাদি কি গো?
আরে আমার বউ।
ও বউ, ও বাংলা বুঝলাম।
হ্যাঁ আচ্ছা।
এটা তাহলে ও কাটবো না,
এই সে কাটবে কেন?
নোক নোক পাই নোক।
ও আচ্ছা আমি গিয়ে শুনে আসছি।
হ্যাঁ
জ্যোৎস্না দেখি তো সেই কবে এসছি তাই না? তোমার নখগুলো অনেক বড় হয়ে গেছে। ওরা শুধু চুলই কাটে না, নখও কাটে। তুমি এখানে বসে বসে নখগুলো কাটো। আচ্ছা শোনো, জ্যোৎস্নার নখগুলো কেটে দাও নাকি?
আচ্ছা,
আমি আমি একটু গোসল করে আসছি, চুল কেটেছি।
আপনি কাটুন, আপনি কাটুন।
ভালো করে কাটবে, ভালো করে।
আচ্ছা ঠিক আছে মনি।
হ্যাঁ।